আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহেরোজ কণ্ঠে পড়শি আমি পদ্মজা পর্ব ষোলো টিনের জালে ঝুমঝুম শব্দ বৃষ্টির এই ছন্দ অন্যবেলা বেশ লাগলেও এই মুহূর্তে ভয়ঙ্কর লাগছে পদ্মজা এক একটা বজ্রপাত আরও বেশি ভয়ানক করে তুলছে পরিবেশ সে কাচুমাচু হয়ে ফোপাচ্ছে বৃষ্টির শব্দ একটু কমলে কিছু কথা ভেসে আসে বাতাসে আপনি ভয় পাচ্ছেন কেন আমাকে ভয় পাবেন না বিপদে পড়ে এই বাড়িতে উঠেছি বিশ্বাস করুন পদ্মজা কান্না থামানো কান খাড়া করে শোনার চেষ্টা করল দরজার উপাস থেকে আমির নামের মানুষটা বলছে দরজা খুলুন বিশ্বাস করুন আমাকে আমি আপনার সাথে কোনো সুযোগ নিতে আসিনি ভয় পাবেন না পদ্মজা একটু নড়ে চড়ে বসলো আমির আবার বলল শুনছেন পদ্মজা ঢোক গিলে কথা বলার চেষ্টা করল কথা আসছে না এরপর খ্যাক করে গলা পরিষ্কার করল বলল আমি দরজা খুলব না ক্ষণকাল উত্তর আসলো না এরপর আমির বলল আচ্ছা খুলতে হবে না আপনি ভয় পাবেন না প্লিজ আপনি চলে যান বৃষ্টি থামতে দিন হঠাৎ বৃষ্টির জন্যেই তো আপনার বাড়িতে ওঠা আমার বৃষ্টিতে সমস্যা হয় আমিরের মুখে স্পষ্ট শুদ্ধ ভাষা শুনে পদ্মজা বুঝলো লোকটা শিক্ষিত কথাবার্তা শুনে ভালো মানুষ মনে হচ্ছে তবুও সাবধানের মার নেই সে দরজা না বিছানায় গিয়ে বসল ভয়টা শুনছেন পদ্মজা জবাব দিল বলুন আপনার নাম কি নাম বলুন পদ্মজা সুন্দর নাম আমার নাম জিজ্ঞাসা করবেন না জানি আমির অবাক হওয়ার ভান ধরে প্রশ্ন করল কিভাবে আমাকে চিনেন না কিছুক্ষণ আগেই নাম বললেন তখন তো ভয়ে কাঁপছিলেন নাম শুনেছেন বাব্বা আমিরের কণ্ঠে রসিকতা পদ্ম মৃদু হাসলো, কেন হাসলো জানি না আমির বলল শুনছেন শুনছি আপনি কি এরকমই ভিতু আমার সাহসিকতা প্রমাণ করার জন্য এখন বের হতে বলবেন তাই তো ওপাশ থেকে গগন কাপন হাসির শব্দ আসলো আমির হাসতে হাসতে বলল বেশ কথা জানেন তো এই বিষয়ের কথাবার্তা এড়িয়ে গেল পদ্মজা বলল বৃষ্টি কমলেই চলে যাবেন কিন্তু এত তাড়াতে হবে না বৃষ্টি কমলেই চলে যাব কষ্ট নেবেন না খালি বাড়ি তো বাকিরা কোথায় এটা মোরশেদ কাকার বাড়ি না জি ওনার ধানের মিল তো এখন আমার আব্বার দখলে ছুটিয়ে নেবেন কবে পদ্মজা অবাক হয়ে দরজার দিকে তাকাল বিস্ময় নিয়ে বলল আপনি মাতব্বর কাকার ছেলে অবাক হলেন মনে হচ্ছে মাতব্বর কাকার ছেলের নাম তো বাবু আমির হেসে বলল আমার ডাক নাম বাবু আম্মা আর আব্বা ডাকে ভালো নাম আমির পদ্ম আর কথা বলালো না বজ্রপাত থেমেছে বৃষ্টি রয়েছে আমির জিজ্ঞাসা করল বাকিরা কোথায় বললেন না আম্মা আব্বা ঢাকা আজ ফেরার কথা ছিল আর আমার দুই বোন আর ভাই নানা বাড়ি বোধহয় বৃষ্টির জন্য আসতে পারছে না এখনও আমাকে ভয় পাচ্ছেন একটু একটু এটা ভালো অচেনা মানুষকে একবারেই বিশ্বাস করতেন বাসন্তী ভ্যান থেকে নেমে সামনে এগোলেন মর্ষেদের বাড়িটা তিনি চিনেন না তাই কোনোদিন যাবেন বুঝে উঠতে পারছেন না এদিকে আকাশের অবস্থা ভালো না রাস্তাঘাটেও মানুষ নেই ঝড় হাওয়া বইছে আরও কিছুটা পথ হাঁটার পরে আচমকা ঝড় শুরু হলো তিনি দৌড়ে একটি বাড়িতে উঠলেন রমিজালি বারান্দায় বসে হুকা টানছিল সিল্কের শাড়ি পরনে পেটন মুক্ত লম্বা চুলের বেনুনিতে ধপধপে সাদা বাসন্তীকে দেখে তিনি অবাক হয়ে এগিয়ে আসেন বিস্ময়ে প্রশ্ন করেন ক্যাডা আপনি কার স্থান বাসন্তী কেঁপে উঠলেন ঘাড় ঘুরিয়ে রবিকে দেখে লম্বা করে হাসেন বলেন হুটকৈরাম একখান আইয়া পড়ল তো তো আপনি কার বাড়িতে যাইতেন মোর্শেদের বাড়ি রবি যদি বিরক্তিকর ভাব নিয়ে সরে যান ঘরের ভেতর থেকে চেয়ার এনে দেন বলেন মুর্শেদার কী লাগেন আপনি বাসন্তী চিন্তায় পড়েন গ্রামের মানুষটা জানে না তার আর সম্পর্ক এখন জানানোটা কতটা যুক্তিসঙ্গত সেকেন্ড কয়েক ভাবার পর যুক্তি মিলে গেল গ্রামবাসীকে বলা উচিত নয়তো সে তার অধিকার কখনো পাবে না একমাত্র গ্রামবাসী পারে তার জায়গাটা শক্ত করে দিতে বাসন্তী রমিচালির চোখের দিকে তাকিয়ে বললেন আমি তার বউ লাগি প্রথম বউ তার লগে আমার বিশ বছরের সম্পর্ক রমিজালি চক্ষুদয় যেন কোটোর থেকে বেরিয়ে আসতে চাইল মেঘনা চাইতেই বৃষ্টি পাওয়ার মতো আনন্দ অনুভব করেন তিনি প্রবল উৎসাহ নিয়ে বলেন হের পরের বয়ে জানে না থাহেন কই আপনি রাধাপুর লুকায় রাখছিল বিয়া কইরা হ এখন মোর্সেদ আমারে তালাক দিতে চায় আমার সাথে সংসার করতে চায় না তাই আমি আমার অধিকার নেয়ার জন্য এসি আমি তার বাড়িতে থাকবার চাই আপনারে আমার সাহায্য কইলেন গ্রামবাসী ছাড়া আমারে জায়গা দিব না রমিশালি প্রবল মিষ্টি আর বজ্রপাতকে হটিয়ে চুষরে বলেন আপনার জায়গা করে আমরা আর কাম আপনি চিন্তা করেন না মেঘডা কমতে দেন এরপর খালি বাসন্তী চোখ মুখ জল জল করে উঠল ভরসা পাওয়া গেল রমিশালির প্রতিশোধের নেশা পেয়েছে মোর্শেদ তাকে কত কটু কথা বলেছে অবজ্ঞা করেছে অপমান করেছে এইবার তার পালা প্রতিটি অপমান ফিরিয়ে দিবেন বলে শপথ করেন তিনি বাসন্তীকে ভরসা দিয়ে বলেন আপনি বয়া থাইন আমি আরও কয়েকজনের লইয়া আইতাসি রমিজালি খুশিতে গদগত হয়ে বেরিয়ে যান সৈদ রজ মালেক রে নিয়ে ফিরেন সবার হাতে হাতে ছাতা কামরুল আটপাড়া এলাকার মেম্বার গ্রামে কোনো অনাচার হলে তা দেখার দায়িত্ব তার তাই তিনি মাথার উপর বজ্রপাত ঝড় নিয়েই ছুটে আসেন পদ্মজা উসখুস করছে টয়লেটে যাওয়া প্রয়োজন প্রস্রাবের বেগ বাড়ছে এভাবে আর কতক্ষণ থাকা যায় সাহসও পাচ্ছে না বের ঘর রুমে পাইচারি করলো কিছুক্ষণ চোখ বন্ধ করে জোরে নিঃশ্বাস নিল এরপর কাঁচি কোমরে গুঁজে নিল আইতুল কুস্তি করে বুকে দিল তারপর দরজা খুললো আচমকা দরজা খোলার শুনে আমির চমকে তাকালো আকাশ ঠেলে কালো মেঘের ভাব কেটে গেছে অনেকটা সন্ধ্যার আজান পড়েছে সালোয়ার কামিস পরা পদ্মজাকে দেহে মুহূর্তে হৃদয় স্পন্দন থমকে গেল তার পদ্মজা ওড়না টেনে নিল নাক অব্দি এরপর কাপা পায়ে আমিরের পাশ কাটালো আমিরের চোখ স্থির নিঃশ্বাস মেলো ঠোঁট শুকিয়ে কাট পদ্মজা যখন ফিরছিল রুমে তখন আমির ডাকলো পদ্মজা পদ্মজা দাঁড়ালো মানুষটা খারাপ হলে এতক্ষণে আক্রমণ করতো যেহেতু করেনি মানুষটার উদ্দেশ্য খারাপ না তাই দাঁড়ালো তবে ঘাড় ঘুরিয়ে তাকালো না আমিরের গায়ে ছান্ডবেন পরা শার্ট ভিজে গেছে তাই বারান্দায় দড়িতে রেখেছে বাতাসে শুকাতে আমির বলল অলন্দপুরে এমন রূপবতী আছে জানতাম না পদ্মজা রজ্জা পেল বিব্রত বোধ করল বৃষ্টি প্রায় কমে এসেছে পদ্মজা বলল আপনি এবার আসুন কেউ দেখলে খারাপ ভাববে যেতে তো ইচ্ছে করছে না লোকটা বলে কি এতক্ষণ বলল বৃষ্টি কমলে চলে যাবে এখন বলছে যাবে না পদ্মজা ঘুরে তাকালো চোখের দৃষ্টিতে আকুতি নিয়ে বলল চলে যান আমির কিঞ্চিৎ ধা হয়ে তাকিয়ে রইল না চাইতেও পদ্মজা আমিরকে খেয়াল করল শ্যামবর্ণের একজন পুরুষ থুতনির মাঝে কাটা দাগ সাথে সাথে চোখ সরিয়ে নিল পদ্মজা কাদো কাদো হয়ে বলল বৃষ্টি কমে গেছে আম্মা আব্বা চলে আসবে চলে যান আমিরের নিস্তব্ধতা পদ্মজাকে বিরক্ত করে তুলল এত ঘাটতেরা দুই কথার মানুষ কীভাবে হয় উঠানে পায়ের শব্দ কয়েক জোড়া পায়ের শব্দ বারান্দা থেকে তাকালো আমির এবং পদ্মজা গ্রামের এতজনকে দেখে পদ্মজা নিঃশ্বাস বন্ধ হয়ে আসে দৌড়ে রুমি ঢুকে পড়ল রমি জালি চেঁচিয়ে ডাকেন কয়রে মর্ষের দা আকাম কইরা এখন লুকা সসকেন বাইর হ তোর আকাম ধৈরা এসি আমির বারান্দা পেরিয়ে বেরিয়ে আসে গম্ভীর মুখে বলল ওনারা বাড়িতে নেই উৎসব জনতা আমিরকে দেখে অবাক হলো কামরুল বললেন আরে আমির শহর থেকে আইলা কবে এই তো চার দিন হলো আছেন কেমন এই তো আছি তা এখানে কি কর আমির উত্তর দেওয়ার আগে রবিজালি প্রশ্ন করেন বাড়িতে কি কেউ নেই আমি বেশ সহজ সরল গলায় বলল আছে পদ্মচা আছে উপস্থিতি পাঁচ ছয়জন তীক্ষ্ণ চোখে তাকালো সবার দৃষ্টি দেখে আমির বুঝলো সে কত বড় ভুল করে তেলল তাহলে পদ্মচা এইটারই ভয় পাচ্ছিল আমির দড়ি থেকে শট নিয়ে দ্রুত পড়ল এরপর কৈফিয়তেশ্বরে বলল আপনারা যা ভাবছেন তা নয় বাড়ি ফিরছিলাম বৃষ্টি নামে তাই এই বাড়িতে উঠে পড়ি বাড়িতে কেউ নাই জানলে আমির কথা শেষ করতে পারল না রমিজালি চেঁচিয়ে আশেপাশে বাড়ি সব মানুষদের ডাকা শুরু করলো মাতব্বর তাকে কম অপদস্ত করেনি কণ্ঠাসা করেছে ঘাটে কটু কথা শুনিয়েছে আজ সেই যন্ত্রণা কমানোর দিন আমির ভরকে গেল কামরুল আঙুল শাসিয়ে কঠিন সরে বললেন তোমার কাছে এইটা আশা করি না তোমার আব্বারের ডাকাইতাসি উনি যা করার করবেন আমির বিরক্তি নিয়ে বলল আরে আজব কি শুরু করছেন আপনারা সঈদ আমিরের বয়সের কাছাকাছি ব্যক্তিগত ভেজাল আছে তাদের মধ্যে সৈদ হুঙ্কার ছেড়ে বলল চুপ থাক তুই তোর বাপে মাতব্বার বইলে তোর ডরাই আমরা আকাম করবি আর ছাইরা দিন না আমিরের চোখ লাল বর্ণ ধারণ করে রেগে গেলে চোখের রং পাল্টে যাই কালো মুখশ্রীর সাথে লাল চোখ ভয়ঙ্কর লাগে ছইদ ভেতরে ভেতরে ভয় পেল আমিরের হাতে কম সে শেখ তবে আজ আছে ছাড়বে না বলে গিলে চোখ উল্ডাইয়া লাভ নাই কুকামের উসুল না তুলে যাইতাসিনা আমি আগে শক্ত হাতে ছইদের কানের কাছে থাপ্পড় দিল মুহূর্তে ছইদের মাথা ভন করে উঠল ততক্ষণে রমিজের উস্কানিতে মানুষ জমে গেছে সবার হাতে টর্চ হারিকে আধার নেমে এসেছে আমির আব্বারে আবারও চৈতকে মারতে গেলে কয়েকজন এসে জাপটে ধরল কামরুল একজন মহিলাকে আদেশ সরে বললেন শিউলির আম্মা কয়েকজন রে লোয়া মায়াডারে বার কইরা আনো লুকাইছে নটি গ্রামডা নটিদের ভিড়ে ধ্বংস হইয়া যাইতেছে পদ্মজা মাটিতে নত হয়ে বসে কাঁপছে দ্রুত গতিতে পা থেকে মাথার চুল অব্দি কাঁপছে বাইরের প্রতিটি কথা কানে এসেছে চারপাশ যেন ভন ভন করছে শিউলিরাম্মা পদ্মজার রুমে আসলো দরজা খোলা ছিল টর্চ ধরে দেখলো পদ্মজা মাটিতে বসে কাঁপছে সে পদ্মজার মাথায় হাত রেখে বলল কেন এমন কাম করছস পদ্মজা ঝাপসা চোখ মেলে তাকালো শিউলিরাম্মা পাশের বাড়ি পদ্মজার সাথে ভালো সম্পর্ক পদ্মজা শিউলির মাকে জড়িয়ে ধরে হাওয়া করে কেঁদে উঠলো বলল ভাবি আমি কোনো খারাপ কাজ করি নাই সবাই ভুল বুঝছে রীনা নামে একজন মহিলা পদ্মজাকে জোর করে টেনে দাঁড় করালো হেমলতার অনেক বাহাদুরি এই মেয়ে নিয়ে অনেক অহংকার সেই অহংকার আজ ভালো করে ভাঙবে সে মনে মনে পৈশাচিক আনন্দে মেতে উঠেছে ঘৃণিত কণ্ঠে পদ্মজাকে বলল ধরা পড়লে সবাই এমনটাই কয় আই তুই পদ্মজা আকুতি করে বলল বিশ্বাস করুন আমি খারাপ কিছু করিনি আম্মায় সব শুনলে মরে যাবে আপনারা এমন করবেন না কারো কানে পৌঁছালো না পদ্মজার কান্না আত্মনা আকুতি সবাই গ্রামের সবচেয়ে সুন্দর মনে সুন্দর পরিবারের সদস্যগুলোকে ধ্বংস করায় মেতে উঠল পদ্মজাকে টেনে হিসড়ে বের করে আনে কখনো ঘোমটা ছাড়া কোনো পুরুষের সামনে না যাওয়া মেয়েটার বুকের অন্যা পরে রইল ঘরে তিন চারজন মহিলা শক্ত করে চেপে ধরে রাখলো সবাইকে উপেক্ষা করে পদ্মজা ঘৃণা চোখে তাকালো আমিরের দিকে আমি চেষ্টা করছে নিজেকে ছাড়ালো কিছুতেই পারছে না পূর্ণ জ্বরের চোটে কাঁদছে বাড়িতে ঢুকে দেখলো কোলাহল ভয় পেয়ে গেল একটু এগিয়ে দেখল পদ্মজার বিধ্বস্ত অবস্থা জল মুহূর্তে উবে গেল দৌড়ে এসে পদ্মজাকে জড়িয়ে ধরল চেঁচিয়ে উঠল আমার আবারে এমনে ধরছেন কেন আপা এই আপা কাঁদছ কেন পদ্মজা কেঁদে বলল পুন্না আম্মা মরে যাবে এসব দেখলে আমি কিছু করি নাই বুন্না পুন্না কিছু বুঝে উঠতে পারছে না শুধু অনুভব করছে তার বুক কাঁপছে ব্যথায় বিষে যাচ্ছে সে রিনাকে বলল খালা আপনি আমার বোনেরা এভাবে ধরছেন কেন সারেন রিনা কর্কশকণ্ঠে বলল তোর বইনের রস বাইরা গেছিল এজন্য খালি বাড়িতে ল্যাটাসেরা ডাইকা আয়না রস কমাইছে পূর্ণার গা রিড়ি করে উঠল তেজ নিয়ে বলল খারাপ কথা বলবেন না আমার আপা এমন না পাশ থেকে একজন মহিলা পূর্ণার উদ্দেশ্যে বলল তোর মা যেমন হের মায়াডাও এমন হয়েছে নিজেও এমন কিসা করলো মায়াডাও করলো পদ্ম যে চমকে তাকালো মহিলা বলে যাচ্ছে বুঝলা তোমরা সবাই মা এক বেশ্যা মায়ারে বানাইছে আর এক বেশ্যা পদ্মজা আচমকা রেগে গেল খুব আক্রোশে শরীর কাঁপতে থাকলো রিনা সহ দুজন মহিলাকে ঠেলে সরিয়ে দিল এরপর আগে জেঁচিয়ে বলল আমার মা নিয়ে কিছু বললে আমি খুন করব। মেরে ফেলবো একদম জিপ ছিঁড়ে ফেলবো পদ্মজার এহেন রূপে সবাই থতমত খেয়ে গেল লম্বা চুলগুলো খোপা থেকে মুক্ত হয়ে পিটময় ছড়িয়ে বলল। চোখের মনি অন্যরকম হওয়াতে মনে হচ্ছে কোনো তার রাগে ফুসফুস করছে গ্রামের কয়েক মহিলা আবার বিশ্বাস করে পদ্মজা কোনো পরীর মেয়ে তাই এত সুন্দর এই মুহূর্তে তারা ভাবছে পদ্মজার ভেতর কেউ ঢুকছে তাই সামনে এগোলো না রিনা একা এগিয়ে আসলো পদ্মজা চুলের মুঠি ধরে বিচ্ছিরি গালিগালাজ করলো করল এরপর কামরুলকে বলল কামরুল ভাই এই বান্দিরে বান্ধা লাগবে পূর্ণা প্রেমা পদ্মজাকে ছাড়াতে গেলে সহিদ সহ আরও তিন চারজন এগিয়ে আসলো অন্ধকারের ভিড়ে পড়ে পদ্মজা পূর্ণা প্রেমা বাজেভাবে উত্তক্ত হলো কয়টা কালো হাত নিজেদের তৃপ্তি মিটিয়ে নিল তিন বোনের কান্না আত্মনাদ কারও হৃদয় ছুতে পারল না হেমলতার অনুপস্থিতিতে তার আদরের তিন কন্যার জীবন্ত কবর হচ্ছিল বাধা দেওয়ার কেউ ছিল না চলবে উপন্যাসের পরবর্তী পর্বগুলো পেতে চাইলে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন গল্পগুলো ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ